আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে এখানে একটা জিনিস দেখাইতেছি, ওই যে আমার যে একটা ওস্তাদ দেখছেন, বুড়া, অনেক বুড়া হয়ে গেছে। তো ওনার ফটোটা আমি স্ক্রিনে দিতেছি। এই যে ইনি যে লোকটা দেখতেছেন, এনে আমাকে কিছু বিদ্যা দিছে, সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। উনি মানে আমি উনি আমি আমি যে ওনাকে খাতা কিনে দিছি, উনি ওনাকে বলছি লেখার জন্য করে, তো উনি লিখছে। সেই বিদ্যাগুলো একটু দেখাবো। অনেকে বলতে পারেন যেগুলো ওস্তাদি বিদ্যা নয়, সেজন্য করে তাদেরকে প্রমাণস্বরূপ দেখাইতেছি। তো দেখেন, এটা কিন্তু ওনার হাতের লেখা। এটা হচ্ছে বশীভূত করা মন্ত্র। এটা হচ্ছে ওম নমো চামুণ্ডে কৃপ কর্মমানি অমুকিং মে বর্ষ মনায়ে স্বাহা। এটা ভাত খাইতে খেতে এটার মন্ত্র দ্বারা বশীকরণ। এটা হচ্ছে মিলের মন্ত্র। চোখে চোখে দর্শন, চার চোখে নিরঞ্জন, ভেলকি লাগ চোখে মুখে লাগ, ফেন্নির হরে ফেন্নির হারে ফেন্নি হবে ছাগল, আমি হব বাঘ, মুখে মুখে দেখে থাক। এগুলো মন্ত্র। কালীনা ঘান, এগুলো আমি মন্ত্রটা পড়তে পারবো না। এটা এটা হচ্ছে কালীনা ঘান, এটাও দুই নং মন্ত্র। এটা হচ্ছে ভাগযোগ। তারপর এটা হচ্ছে মিল ভাঙা, মিল ভাঙা সুপারি দিয়ে। এটা হচ্ছে মিলের ঔষধ, স্বামী স্ত্রী মিল করা ঔষধ, কালি উঠা বা খাড়া করা বা মন্ত্র। ওই যে আমি ইউটিউবে বলছিলাম না যে কালীকে থান থেকে উঠানো যায়, হ্যাঁ, এটা অনেক লোকে তো আমাকে বাজে কমেন্ট করছে যে এত সহজ হলে তো সবাই পারতো। আসলে ভাই এটাই এটাই সত্য কথা যে কালি উঠানো যায়, কিন্তু হ্যাঁ সবার দ্বারাই সম্ভব সম্ভব না। ওনার কাছ থেকে আরেকজনও কালি উঠাইতে গেছিলো, যায় উনি কালি রাতে এক থাপ্পড় খায় ওখানে মৃত্যুবরণ করছে। তো কালীকে উঠানো এত সহজ ব্যাপার না। যারা একমাত্র পূজারী লোক, যারা কালীর ভক্ত বা কালীর পূজা অর্চনা করে, তাদের দ্বারাই কালী অতি সহজে উঠে এবং কালী তাদের ক্ষতি করে না, যাদের গুরু আছে বিশ্বাস করে। আর যারা গুরু ছাড়া মাতবরি করতে যায়, তারাই তার এই কালীর হাতে মার খেয়ে মরে, পরিবার ধ্বংস। এই যে কালী উঠা উনি আমাকে দিয়ে দিছে, যে কালী উঠা, বিশ্বাস নয় আমি প্রমাণ প্রুফ দেখাইতেছি, দাঁড়ান। এই দেখেন, এই যে ওনার যেগুলো বলছি প্রত্যেকটারে প্রুফ আছে। দেখেন, এই যে বশীভূত করা, আমি বলছিলাম না যে বশীভূত করা, এই যে কিছুক্ষণ আগে ফার্স্টে যে মন্ত্রটা বলছি, দেখেন এই যে বশীভূত করা, এই যে ওম নমো চামুণ্ডে, এই যে কৃপ কর্মমানি, এই যে দেখেন ওং নমো চামুণ্ডে চামুণ্ডে ক্ষীপ কর্ম মানি অমুকিং মে বর্ষ মানায়ে সোহা। দেখছেন, এই যে উনি হচ্ছে বশীভূত করা, এই যে মিল ভাঙা গুয়া পড়া, তারপর হচ্ছে মিলের জড়িবটি, অর্থাৎ এটা হচ্ছে মিলের ঔষধ। উনি লেখছে ঔষধ, আমি লেখছি জড়িবটি। তো এই যে কালী নাখান, এই যে কালী নাখান চাইতেছেন না, দেখেন ওনার কালী নাখানটা আমি দেখাইতেছি। স্বামী স্ত্রী মিল, এটা উনি দিছে। মাসান ফিরানি, এগুলো সব ওনার বিদ্যা। মাসান ফিরানি, এই যে কালী নাখান দেখছেন, এই যে কালী নাখান মন্ত্রটা একটু মিলাই দেখাই, তাহলে আপনারা বুঝবেন, নাহলে বলবেন যে এগুলা এটা তো না।
চুল ধরে টানলে তো মার দিবার না গো।
এই যে মন্ত্র কালী নাগান, এই যে মন্ত্র আংকালি জাংকালি স্বর্গে আছে তোর বাড়ি স্বর্গসারি নামেক কালী। এই দেখেন, আংকালি জাংকালি স্বর্গে আছে তোর বাড়ি স্বর্গের সারে নাম কালী। এই যে একই মন্ত্র পাইছেন তো। এই যে ওনার দুই নং মন্ত্রটা এই যে আমি দেখাইতেছি এখানে, এই যে ওনার দুই নং মন্ত্র, এই যে দুই নং মন্ত্রটা না দেখাইতেছি। ইরল, এই যে ইরলে বিরলে বেড়াইস বেটি হাদাং কালী, এই যে ইরলে বিরলে ইরলে বিরলে বেড়াইস বেটি হাদাং কালী, পাইছেন তো? এই যে বেটি, এই যে হাদাং, এই যে কালী। প্রত্যেকটা মন্ত্রই হচ্ছে আমার ওস্তাদি বিদ্যা। এখানে রক্তাযুবা মানে এটা ভাগযোগটা, এই যে মিল ভাঙা, এই যে গুয়া পান পড়া, এই যে গুয়া পান পড়া আমি তো দেখাইছি কিছুক্ষণ আগে। আর উনার যে এই যে কালী থান থেকে কালীকে উঠানো, আমি একটু ওইটাও দেখাইতেছি। এই এই যে ওং সুর কালী সন্ন্যাসী কালী, এই দেখেন ওং সুর কালী সন্ন্যাসী কালী মাসান কালী, দেখছেন? এটা এটার মাধ্যমে এগুলোকে কালীকে উঠানো হয়। তারপর কালীকে শান্ত করা মন্ত্র, এই যে শান্ত করা, এই যে শান্ত করা মন্ত্র, শান্তিপিতা শান্তিমাতা শান্তি মহামুনি শিবের শতনামে তিরিশ কোটি দেবতা শান্তি। এই যখন শান্তি করা মন্ত্র, এই যে ওং শান্তি পিতা শান্তি মাতা শান্তি শান্তি মহামুনি, এই যে মহামুনি, এই যে ওং, এই যে ওং শান্তি শান্তি পিতা শান্তি মাতা শান্তি মহামুনি, দেখছেন? মন্ত্র সব হচ্ছে ওস্তাদি বিদ্যা এগুলা।
এগুলো হচ্ছে সেই ওস্তাদি বিদ্যা। অনেকেই উল্টাপাল্টা কথা বলে যেগুলা কিতাবাদি ভক্কচক্কর, কিতাবাদির সাথে হয়তো কয়েকটা মিল থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কেননা কিতাব দেখে মানুষ শিক্ষা অর্জন করে। আদি যুগে যে কিতাবগুলো ছিল ওগুলা দেখে আদি যুগে এই পুরাতন যে কবিরাজরা আছে তারা ওইটার মাধ্যমেও কাজ করতো, গুরুর দেখা অনুযায়ী, নির্দেশ অনুযায়ী। দেখেন ওনার যে তাবিজগুলো লেখে, একটু তাবিজগুলো দেখাই, নাহলে আপনারা বুঝবেন যে উনি কতটা বয়স্ক হয়েছে। এই এই খাতাটার মধ্যে উনি ভুল করে এগুলো থুয়ে গেছে গা, মানে আমাকে দেওয়ার সময় খেয়াল ছিল না যে ওনার তাবিজ। দেখছেন, দেখছেন ওনার তাবিজ, এই দেখেন। এখানে আপনি কেন, আমি নিজেই বুঝতে পারতেছি না, এটা কেউ লেখা বুঝবে না এগুলা কি। ওনার তাবিজ কিন্তু এগুলা, এগুলাই উনি হচ্ছে মানুষকে দেয়। এই দেখেন, দেখছেন, এই দেখেন, এভাবে লেখা দিয়ে দেয় ইনশাল্লাহ, তারপরও তার কাজগুলা হয়ে যায়। কেন হয়ে যায়? আসলে ভাই যার জবান ঠিক তার সবই ঠিক। উনি যে জবানটা দেয় ওই জবানটার উনি উনি যদি বলে আজকে তোমার ওখানে যাব, ওই আসবেই। উনি যদি বলে আজকে এটাও করবো, ওটাও করবেই। মানে ওনার জবান ঠিক। যার জবান ঠিক তার তো বাক্য মানে সিদ্ধি আগে থেকেই আছে। তার যে সে যেটা বলবে সেটাই হবে। সে যদি এক মুষ্টি ধুলি নিয়ে তাবিজের মধ্যে ভৈরেও দিয়ে দেয় তাও কাজ করে ওইটা। এগুলো হচ্ছে উনি ভুল করে থিতে গেছে, মানে ওটা হচ্ছে ওইরকম লোক ওগুলা। তাই আপনারা যদি ওইরকম লোকের সাক্ষাৎ পান, ওগুলা লোকের পিছু ধরবেন। ওগুলার কাছ থেকে যদি একটা দুইটা জিনিসও পান না, ওগুলাই আপনার কাজে লেগে যাবে। কারণ ওনারা যেটা দিবে ওইটা একশো পার্সেন্ট কাজ করে, হবে বাধ্যতামূলক। কারণ আপনি সঠিক লোকের কাছ থেকে জিনিস নিতে পারলে একশো পার্সেন্ট কাজ করে। আমার এই যে উনি যেগুলা জিনিস দিচ্ছে, আমি যেগুলো দেখাইলাম, আমি ওনাকে বলছিলাম এগুলো কি সিদ্ধি করতে হবে, উনি বলে যে না, এটা তোর মুখস্থ করিস না। মানে আমাকে ডাইরেক্ট বলে মুখস্থ করা যাবে না। এটা কেন করা যাবে না? সাপোজ আপনি পায়খানা করতে গেলেন, ওই জায়গায় যদি মন্ত্র মনে স্মরণে এসে পড়ে, তাহলে কিন্তু ওই মন্ত্রটা তখন আর কাজ করতে চায় না। প্রসাব করতে যাইতেছেন, ওই সময় মন্ত্র স্মরণে আসলে কাজ হবে না। পাঠা ছাগল, গরু ছাগল, ছাগল এগুলার সাথে যদি বৈশা যদি হঠাৎ করে স্মরণ এসে পড়ে তাহলে মন্ত্র কাজ করে না। উনি আমি দেখছি উনি হচ্ছে মন্ত্র কখনো মুখস্থ করে না। কয়েকটা আছে, মানে এগুলা তো এখন বর্তমানে তো বয়স্ক হয়ে গেছে, এখন শুধুমাত্র ঝাড়ফুঁকগুলা বেশি করে। আর কালী, কালীকে মনে করেন যে আসনে হাজির করা, কালীর মাধ্যমে এই কাজ করা, এগুলো একটু মানে টুকটাকি করে, কিন্তু সে দেখে দেখে করে। এরকম খাতার মধ্যে লেখা আছে, হ্যাঁ এরকম লেখা আছে। উনি হচ্ছে মানে দেখে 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 মানুষের কাজ করে দেয়।
উনি নিজেও মুখস্থ করে না। কেন করে না? ওই যে এই সমস্ত কারণে বিদ্যা নষ্ট হয়ে যায় আর বিদ্যার পাওয়ার কমে যায়, এই জন্য করে এগুলো করে না। আমাকে বলে দিচ্ছে যে তুমি বিদ্যা এগুলো মুখস্থ করার দরকার নাই, সিদ্ধি করার দরকার নাই, তুমি শুধু দেখে দেখে কাজ করবা, কাউকে কালি নাগান দিবা, দেখে দেখে কাজ করবা। তাহলে হিসাব করে দেখেন যে কতটা ভালো মানুষ হলে মনে করেন তারা তারা দেখে দেখে মুখ দেখে দেখে বললেই তাদের কাজ হয়ে যায়। অনেক প্রমাণ পাইছি আমি, অনেক প্রমাণ মানে আমার কাছে আছে যে উনি যে যে কয়টা বাড়িতে কাজ করছে প্রত্যেকটা বাড়িতে কাজ হয়ে গেছে। যার যার ঝাড়ফুঁক করছে সবাই ঠিক, যাকে যাকে নাগান করছিল তারা সবাই নাগানে পড়ে রয়েছিল। সে যাকে কালি না কালি চালান দিয়ে মেয়ে বাইর করতো ওগুলো এসে পড়তো, সাত দিনের মধ্যে এসে পড়তো, সাত দিন উপরে একদিনও যায় না। তো এগুলা হচ্ছে ভাই সঠিক লোকের কাছ থেকে সঠিক বিদ্যা নিতে পারলে একশো পার্সেন্ট কাজ করে, এতে কোনো সন্দেহ নাই। সেটা দেখে পড়ুক আর না দেখে পড়ুক তা তো সমস্যা নাই। যেটা হচ্ছে দেখে পড়া যাবে না ওইটাকে বলাই বইলেই দেয় যে এটা দেখে পড়া যাবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।